Good morning everyone. আজকে শনিবার, তো অনেক দিন পর তোমাদের সাথে দেখা করলাম। তোমাদের সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করব। আমি এক জায়গায় যাচ্ছি, তো এখন বাজে ঘড়িতে 6:30। তো পুরো ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি এখন বলবো না, যখন যাব তোমরা দেখতে পাবে। আর ওই যে আমার মেয়ে ঘুমিয়ে আছে, ওকে রেডি করাবো। আমি আগে ফার্স্টে রেডি হয়ে নিই, আমি স্নান করে নিয়েছি, তো রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার আসছি।
মেয়েটা আমার শুয়েছিল, তো সেই ফাঁকে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কেন আমি রেডি হলে পরে ওকে রেডি করাতে পারবো। তো দেখো তাড়াতাড়ি করে রেডি হচ্ছি আমি। তো আমি খুব এক্সাইটেড মায়াপুর যাওয়ার জন্যে। আমাদের যাওয়ার কথা ছিল 5:30টার সময়, তো লেট হয়ে গেছে একটু, গাড়ি আসতে লেট হয়েছে, তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে যাওয়ার জন্য। এবার আমার সাজাগোজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার মেয়ে ঘুমিয়েই রয়েছে, সেইভাবে ওঠেনি, তো সেই সময়ই আমি ওকে ফ্রেশ করছি, কেন উঠে গেলে পরে আর ফ্রেশ করা যাবে না। তো নড়াচড়া শুরু করে দিয়েছে, ঘুমের ঘোরেই আছে, যে আবার মাথায় হাত দিয়ে ঘুমিয়েছে যাতে আমি না সাজাতে পারি। এই ফার্স্ট টাইম ও ভোরবেলা কোথাও ঘুরতে যাচ্ছে।
তাকাতে পারছে না।
উঠেছে কোনো রকমভাবে, চোখ লগড়াচ্ছে।
দু চোখ মধ্যে দু চোখ, দু চোখ।
যাই হোক, আবার আমার কোলে উঠে শুয়ে পড়েছে। তো এই শোয়া অবস্থাতেই আমি চুল বেঁধে দিচ্ছি, টের পাচ্ছি না। এই যদি জেগে থাকতো তাহলে পরে আমার চুল বাঁধার একদম 12টা বাজিয়ে দিত। যাই হোক, একটু ঘুমিয়ে থাকায় আমি চুলটাও সুন্দর করে বাঁধতে পেরেছি। নাহলে যা বড় বড় চুল মানে চোখের সামনে চলে আসে। এই যে বাদ বাকিটা দেখাতে পারলাম না, ও কোলে ছিল তো, তো গাড়িতে উঠেই আবার দেখাচ্ছি। এই যে যাচ্ছি ভোরবেলা, কি ভালো যে লাগছিল ওয়েদারটা। সেমন কদিন একটা ঠান্ডা পড়েছিল, সেই ঠান্ডাটা আজকে ছিল না। একটা ওই হোটেলের মতন ছিল, চা খেতে নেমেছিলাম। যতটা পেরেছি শেয়ার করেছি তোমাদের সাথে।
বাচ্চা মানে আমার মেয়ে আমাকে ছাড়া এক বিন্দু থাকতে চায় না, তো কোলে নিয়ে নিয়ে ভিডিও করা আমার পক্ষে খুব সমস্যা হয়ে যায়। জানি অনেকেরই বাচ্চা আছে, ভিডিও ব্লগাররা করে, বাট আমি পেরে উঠি না বাচ্চা নিয়ে সেমন একটা। আমাকে এত দুষ্টুমি করে, ভিডিও করবো না ওকে সামাল দেবো, কারোর কাছে সেমন একটা থাকতেও চায় না। বাবার কাছে কিছুক্ষণ থাকে, আবার আমার কাছে চলে আসে। তো যাই হোক, আমরা মায়াপুর চলে এসেছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এতক্ষণ অপেক্ষার পর প্রায় 2.5 ঘন্টা পর মায়াপুর ঢুকলাম। কি যে ভালো লাগছিল দূর দিয়ে দেখতে, কাছ দিয়ে আর কত ভালো লাগবে। এই যে নেমে পড়েছি, এখানে আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাই, আমার কাকি, মা সবাই এসছে।
এই যে আমরা চলে এসেছি মায়াপুর। এটা হচ্ছে আমার ভাই। এত সুন্দর এরিয়া, মানে খুব সুন্দর একটা জায়গা। আমার মা, ওই যে আমার মেয়ে সব দাঁড়িয়ে আছে, কান্না করছে। ওই আমি আর আমার ভাই চলে যাচ্ছি।
আমার মা ডাকছিল দেখে আমি তাড়াতাড়ি করে হাঁটা শুরু করেছি, যেন কারোর কাছে আমার মেয়ে আর থাকবে না।
সবাই পৌঁছে গেছে, মানে টোটোতে যেহেতু চারজন ধরে, তাই জন্য ওরা চলে গেছে, আমি আর দেব হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না কাউকে।
কথাটা হচ্ছে সামনে কিন্তু সামনে কিন্তু আমরা কাউকে দেখতে পাচ্ছি।
এত বড় এরিয়া, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা আজকে জোর বকা খেয়ে যাব।
এটা হচ্ছে গদা ভবন, ভেতরে ঢুকে গেছি। এইদিকে আমাদের বাড়ির সবাই রয়েছে। এইদিকে আমি আর আমার মেয়ে একটু হেঁটে নিচ্ছি, ঘুরে নিচ্ছি। ও কোলেই উঠবে না, ও হেঁটেই যাবে। ওদিকে পড়ে যাচ্ছে, ওর বাবা রাত ধরে দিয়ে দিয়েছি। আর এবার আমরা একটু মন্দিরের ভিতরে যাব। মন্দিরের ভিতরে যাব। এই পিছনে আমার শ্বশুরমশাই আর সামনে আমার মা, বর সবাই যাচ্ছে। তারপর আমরা আগাচ্ছি।
তোমাকে দেখা যাবে, তোমাকে দেখা যাবে।
আর আমার শ্বশুর বলছে কি যে আমি উল্টো দিকে কেন ক্যামেরাটা করছি, উনি বুঝতে পারছে না যে আমি ভিডিও রেকর্ড করছি।
তাই এবার জল
যাই হোক, এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেছি আমরা।
জল দেবো।
মন্দিরে প্রচুর লাইন পড়েছে, তো এখানে নিয়ম হচ্ছে ক্যামেরা নিয়ে মন্দিরের ভিতরে ঢোকা যায় না, তো সেটা রেকর্ড করা হয়নি আমাদের। আমরা ভেতরে গেছিলাম, ঠাকুর দেখেছি, খুবই ভালো লেগেছে। যতটুকুনি রেকর্ড করেছি, এটা মন্দিরের বাইরের এরিয়া, ততটুকুনি দেখাচ্ছি, কেন ভেতরে ফোন অ্যালাউ নেই, আর জুতো তো বাইরেই খুলতে হয়।
এদিকে আসো, এদিকে।
এই যে এখানে একটা পার্ক আছে, যেখানে এই আমার বরের সাথে আমার মেয়ে হাঁটাহাঁটি করছে, আর ভিডিওটা করে দিচ্ছে আমার ভাই। তারপর আমার বর লজ্জায় চলে গেল, সেখানে আমি একটু হাঁটছি, কেন যেহেতু ভিডিওটা রেকর্ড তারপর এইটা আমরা খাবার লাইনে দাঁড়িয়েছিলাম, সেটাও দেখানো যায়নি কেন এত লাইন পড়েছিল। মেয়ে আমার বলেছিল এটা হচ্ছে যেখানে ভোগটা খাওয়ায় সে ভেতরের জায়গাটা। সবাই আগে আগে চলে গেছে, এখানে আমি আর আমার ভাই যাচ্ছি। প্রসাদ পেয়েছিলাম, প্রসাদটা খুবই ভালো। এই যে ফেরার পথে। Tata, good night.